নমস্কার, আজ উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শারদীয়ার আজ মহাসপ্তমী, মা দুর্গার আজ পূজা হচ্ছে। আমি এখানে এসেছি গুসকরা থেকে বারো কিলোমিটার দূরে মাহাতা বড় মা বলে এই জাগ্রত মা দেবী দুর্গা। তো সেখানে এসেছি, আমি একটু দর্শন করব এবং আপনাদেরকে এই মায়ের মূর্তি এবং এখানকার লোকজনদের যে আশা, যেই জন্য আসা, মানুষের আস্থা, বিশ্বাস, ভরসা, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। একটু যাওয়া যাবে? চলুন মাকে একটু দেখাই। এই হচ্ছে আমাদের বড় মা। আমার কাছে খবর আছে এই বড় মা ছশো থেকে সাতশো বছরের পুরনো। বড় মা দর্শন করুন আপনারা। গুসকরা থেকে বারো কিলোমিটার দূরে মাহাতা, সেই মাহাতা গ্রামে এই বড় মা মূর্তি, মা দুর্গা। আমি এখন দাঁড়িয়ে আছি এই মাহাতার বড়মা মন্দিরের সামনে, যে আমাদের পুরোহিত মশাই মহাদেব ব্যানার্জি, উনি এই বড়মা সম্বন্ধে কিছু বলবেন।
ব্যানার্জি।
আপনি বলুন, বড়মা সম্বন্ধে আপনার যা জানা আছে একটু বলুন।
না কি জানতেন সেটা বলুন। সেটা
আমি বলছি এইখানে এই বড়মার আহ কত বছর ধরে পুজো হয়ে আসছে?
হুম দাদা আড়াইশো তিনশো আড়াই তিনশো বছর ধরো হয়, আমি শুনেছি, যেটা শুনেছি আড়াই তিনশো বছর হবে।
হ্যাঁ,
হুম
আর এখানে জাগ্রত মায়ের কিছু যা ঘটনা ঘটেছে পূর্বে পূর্বে কিছু যদি জানা থাকে একটু বলুন, অলৌকিক ঘটনা।
হুম ওই ওই যে শাঁখা পড়েছিল একবার।
হ্যাঁ,
হ্যাঁ, শাঁখা পড়েছিল যে বাবা বাবার কাছে পয়সা চেয়েছিল, তা বলছে যে পয়সা দিয়ে বলছে আপনার মেয়ে শাঁখা পড়েছে। তা বলছে আমার তো মেয়ে নাই। বলে হ্যাঁ ওখানে পড়েছে, পয়সা লাগবে। তা বলছে তাহলে আমার মা দুর্গা শাঁখা পড়েছে। দিয়ে বলছে যে কুলুঙ্গিতে পয়সা আছে দেখো গা, বাবাকে বলো গা দেবে। দিয়ে কুলুঙ্গিতে সে পয়সা ছিল এক আনা না দু আনা, সেই পয়সা দিয়েছে, দিয়ে সে নিয়ে গিয়েছে। হুম
এখানে প্রতিদিন এখানে রান্না বান্না দেখছি, এখানে কি প্রতিদিন ভোগ খাওয়ানো হয় নাকি
হুম হ্যাঁ, পুজো করার দিন খাওয়ানো হয়। হ্যাঁ, গা ও পাঁচটা গাঁয়ের লোক খায়।
এই গ্রামের লোক কি খায় না পাঁচটা লাগে?
হ্যাঁ, আশেপাশে সব গাঁ, গুসকরা, নপাড়া, বিরোয়া, বামলি, কাশীনগর, ও বহু লোক খায়।
একটু ওই রান্নাশালাটা দেখি।
ওখানে বাইরে রান্না, বাইরে রান্না হচ্ছে।
এই এইখানে কি রান্না হচ্ছে?
এখানে মাছের টক রান্না হচ্ছে।
মাছের টক। মাছের টক কি মা খুব পছন্দ করেন?
হ্যাঁ হ্যাঁ, মাছের টক, আমাদের সব মাছের টক, মাছের তো।
আচ্ছা, এখানে মাছ কাটা হয়েছে, মাছের টক রান্না হবে, মায়ের খুব প্রিয় মাছের টক। এই রাঁধুনিরা সব রান্না করছে।
আর ওখানে আরো রান্না হচ্ছে।
চলুন দেখি। এইখানে রান্না হচ্ছে, পাঁচ গ্রামের লোক এখানে খায়, খাওয়া তো প্রসাদ বিতরণ হয় এবং সেই প্রসাদ এখানে রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি হবে প্রসাদে?
এখানে হচ্ছে পটল আলু তরকারি, ছ্যাঁচড়া, হ্যাঁ হ্যাঁ, ডাল, হ্যাঁ, বিকলার ডাল, হ্যাঁ
আচ্ছা, পটল আলুর তরকারি, ভাত, ভাত ছ্যাঁচড়া আর ডাল, বিড়ি কলার ডাল, মাছের টক।
হ্যাঁ, মাছের টক, মাছের টক অটো তুলে নিয়ে এলো।
এই আলু পটলের তরকারি হচ্ছে।
হ্যাঁ, মন্দির
ও, শেষ শেষ পাতে বোঁদে এবং পায়েস।
পায়েস, হ্যাঁ, বোঁদে পায়েস,
কত লোক কত লোক প্রসাদ গ্রহণ করবে মোটামুটি?
দু আড়াই হাজার লোক খাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
প্রতিদিন দু হাজার, দুই থেকে আড়াই হাজার লোক এই প্রসাদ গ্রহণ করবে। তার রান্নাশালা আপনাদের দেখালাম। এই যে মানুষ বসে আছে প্রসাদ গ্রহণ করার জন্য, এখানে প্রসাদ দেওয়া হবে। কটা থেকে শুরু করবে?
একটা থেকে করবো।
একটা একটা থেকে প্রসাদ বিতরণ শুরু করবে। সবাই এখানে বসে আছে।
এখন একে ছাড়া দাঁড়াও, এখন দেরি আছে, ঠিক আছে।
এখন যেও না, এখন এখন
ধরো আরেকবার মাকে দেখাই। দিদি একটু সরে আসবেন দিদি। মায়ের প্রসাদ পেলাম আমি। এ হচ্ছে পুরোহিত মশাই, পুজো চলছে।